আজকে আমি আপনাদের মাঝে গভীর একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসছি, সেটা হচ্ছে কুম্ভক। এই কুম্ভক কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে খুব সচরাচর অনেকেই করে যাচ্ছে। আসলে কুম্ভকটা যেটা আমি দেখতে পাচ্ছি, আসলে কুম্ভকটা আসলে এরকম না, পাতঞ্জলি যোগশাস্ত্রে বলা আছে কুম্ভকটা হচ্ছে এরকম যে আপনার চেতনা বা চৈতন্য আসলে তখন যেই কিঞ্চিত সময়টা পাওয়া যায়, ওই যে সময়টা, ওইটাই হচ্ছে কুম্ভক। কিন্তু যাই হোক, বর্তমানে ওটা নিয়ে করা অত সোজা না, কারণ 10-20 বছর প্র্যাকটিস করার পরে কুম্ভক পর্যায়ে মানুষ আসতে পারে, তার আগে আসা যায় না, সম্ভব না। কিন্তু আমরা যেটা সাধারণ যারা ফ্যামিলি বা পরিবারের লোক বা প্রত্যেকে যদি এটা জানতে চায় যে সাধারণভাবে যে প্র্যাকটিসটা করছে, এখন আমি সেটাই বলবো। সেটা হচ্ছে এরকম যে আমরা তো সাধারণত জানি যে আমরা যখন প্রাণায়াম করি, আমরা যখন শ্বাস নিচ্ছি সেটা পূরক হচ্ছে, শ্বাসটা যখন বন্ধ করছি সেটা কুম্ভক হচ্ছে, আবার শ্বাসটা যখন ছাড়ছি সেটা হচ্ছে রেচক হচ্ছে। তা এখন পূরক, কুম্ভক, রেচক, এই তিনটা জিনিস আমাদের সমস্ত যারা এই প্রাণায়াম করি একটু হলেও আমরা জানি। কিন্তু বিষয়টা হচ্ছে এই পূরক, রেচক আর কুম্ভকের মধ্যে আমি আজকে শুধু কুম্ভকটা নিয়ে কথা বলবো। কুম্ভক আসলে আমরা যদি প্রকৃতির দিকে তাকাই, অজগর সাপের দিকে তাকাই, সে অজগর সাপ সবচেয়ে বেশি কুম্ভক করে থাকে এবং কুম্ভক করে থাকে মানে সে শ্বাসটা নেয়, নিয়ে অনেকক্ষণ ধরে রাখতে পারে, যার ফলে তো সে 300 থেকে 400 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। আপনি জানেন কিনা জানি না, আপনারা যদি গুগল সার্চ করেন এটা জানতে পারবেন। তবে আপনারা আরেকটা জিনিস জানেন, পৃথিবীর বয়স যদি 500 থেকে 600 বছর হয়ে থাকে, তাহলে একটা অজগর সাপ তাহলে কতটা সে জীবন যাপন করে এই পৃথিবীতে বেঁচে আছে। ঠিক তেমনি আমরা যদি কচ্ছপের কথা বলি, একটা কচ্ছপও কিন্তু 300-400 বছর বাঁচতে, কিন্তু কুম্ভক করে থাকে। এই কচ্ছপে কুম্ভক করার ফলে কিন্তু তার জীবন দশায় সে 300 থেকে 400 বছর বাঁচতে পারে। আর একটা প্রাণী আছে, সেটা হচ্ছে কুমির। কুমির দেখবেন উভচর প্রাণী, এ কিন্তু জলের মধ্যে থাকে, যতক্ষণ থাকে উপরে আসে ফস করে দুটো মুখ খুলে দেয়, দেখবেন যে সে তারপরে কুম্ভক করে, সেও কিন্তু দীর্ঘদিন বাঁচে। তাহলে এদের রহস্যটা কি? এদের বাঁচার রহস্যটা একটা হচ্ছে কুম্ভক। এখন আপনি যদি কুম্ভক করতে পারেন, তাহলে আপনি যদি মানে শ্বাসটাকে ধারণ করতে পারেন, আপনার জীবন দশা আপনার লাইফ লিড করতে পারবেন 100 প্লাস, মানে 100 প্লাস আপনি জীবন যাপন করতে পারবেন। যেটা আমরা কুকুর সবচেয়ে বেশি শ্বাস নিয়ে থাকে, এজন্য কিন্তু কুকুরের জীবন দশা সবচেয়ে ক্ষীণ জীবন। কুকুর দেখবেন যে দৌড়ায় অনেক, তারপর জিহ্বা বের করে হাঁপাতি থাকে, অল্প দিনে সে মারা যায়। কিন্তু অন্যান্য প্রাণী যেগুলো নাম বললাম এগুলো দীর্ঘদিন বাঁচে। আর মানুষ যারা এগুলো প্র্যাকটিস করে তারা নিজে এগুলোকে তার জীবনটাকে বা তার শ্বাসটাকে প্র্যাকটিস করতে পারে এই কুম্ভক আকারে, এবং সে দীর্ঘদিন লাইফ লিড করতে পারে। এখন কথা হচ্ছে আমরা কুম্ভকটা কিভাবে করব।
কুম্ভকটা খুবই, আমি বারবার বলছি এত সোজা না কুম্ভক করা, এটা অনেক দীর্ঘদিনের প্র্যাকটিস। প্রাণায়াম করেন, প্রাণায়াম করতে করতে একটা স্টেজে আপনি যখন যাবেন, লেভেল পৌঁছাবেন, তখন করতে পারবেন। কিন্তু একটা বিষয় তো আপনি রাস্তা তো চিনতে হবে। তা আমি যেটা বলবো, প্রথমে কুম্ভক করতে হলে আপনাকে অবশ্যই বসার ধরনটা অবশ্যই স্ট্রেট বসতে হবে, মেরুদণ্ডটাকে সোজা রাখতে হবে। আপনি যে কোনো জায়গায় বসে করতে পারবেন, আপনি চেয়ারে বসে করতে পারবেন, খাটে বসে করতে পারবেন। তবে কুম্ভক করার সময় অবশ্যই আপনি এটা খেয়াল রাখবেন মেরুদণ্ড যেন স্ট্রেট থাকে এবং এতে আপনার ইরা এবং পিংলা দুটো নাড়ি যেন খুব সুন্দরভাবে ক্লিয়ার থাকবে। আপনি যখন শ্বাস নেবেন ছাড়বেন, এতে ওপেন থাকবে, কোনো ব্লকেজ থাকবে না। কারণ সূক্ষ্ম সূক্ষ্ম নাড়িগুলো আপনার যদি একটু ব্লক থাকে তাহলে আপনার কোনো রেজাল্ট আসবে না। তো অবশ্যই এটা মাথায় রাখবেন। কুম্ভক করা হচ্ছে, আমরা প্রথমে ডান নাকটা বন্ধ করলাম। ধরেন আমি এখন ডান নাকটা বন্ধ করলাম, শ্বাস নেব, কাউন্ট করব 1 2 3 4 5, 1 2 3 4 5। আমি এখন আবার শ্বাসটাকে হোল্ড করব। হোল্ড করা মানে আমি এখন কুম্ভক করলাম 1 2 3 4 5। ঠিক আমি এখন অ্যানাদার মানে আরেকটা নাক দিয়ে ছাড়বো, সেটা হচ্ছে রেজক করবো 1 2। এই যে আমি শ্বাস নিলাম, শ্বাস ধরলাম, শ্বাস ছাড়লাম, এই প্র্যাকটিসটা আমি যে এখন 5 সেকেন্ড বা 5 গুনতে গুনতে যেটা আমি ধরলাম, কুম্ভক করলাম, আপনাকে এটা দিনে দিনে প্র্যাকটিস করে বাড়াতে হবে। এই বাড়ানোটা আপনি 5 থেকে 10 সেকেন্ড, 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ড, 30 সেকেন্ড থেকে এটা যদি এলোমেলো হয়ে যায় তাহলে শরীরে হিতে বিপরীত হতে পারে। এটাও বলে দিই, সতর্কতা কিন্তু আছে। এলোমেলো হলে আপনার শরীরে দেখা যাচ্ছে হাত কাঁপুনি হতে পারে এবং বিভিন্ন রকম সমস্যা হবে, ওগুলো নিয়ে আলোচনা করলে বিস্তর একটা ব্যাপার। তা আমি যেটা বলবো, যেটা আপনারা করবেন সঠিকভাবে করবেন। আমি বারবার বলছি, যতটুকু সময় ধরে নেবেন ততটুকু সময় ধরে ধরে রাখবেন, ততটুকু সময় ধরে আবার ছাড়ার চেষ্টা করবেন। ঠিক কুম্ভক করলে আপনি এই যদি করতে পারেন হিউজ বেনিফিট পাবেন। সবচেয়ে বড় কথা, আপনি যখনই কুম্ভক করা শুরু করবেন আপনার মেন্টালিটিটা আবার স্থিতিশীল আসবে। আপনার মানসিকতা বিকারগ্রস্ত যারা আছে, যারা খুব দ্রুত আবল তাবল চিন্তা হয়, মাথার মধ্যে সবসময় ভন ভন করে, এই শ্রেণীর মানুষগুলো যদি কুম্ভক করতে পারেন তাহলে দেখবেন শ্বাসের দিক যদি ধ্যান দিতে পারেন তাহলে আপনার মধ্যে একটা চেঞ্জ আসবে 100%। আপনি 7 দিন প্র্যাকটিস করে দেখুন, যদিও এত সোজা না, কারণ আপনার এখানে ডিটারমাইন্ড হতে হবে আপনি করবেন। কারণ 1 মিনিট যদি আপনি ধরে রাখতে পারেন শ্বাসটাকে, তবেই আপনি বুঝবেন যে আপনি আগামী দিন আরো টাইম বাড়াতে পারবেন। তা আমি আবার দেখাচ্ছি, দেখুন আমি এখন হোল্ড করলাম, আমি যতটা সময় ধরে কাউন্ট করছি, আমি 5 5 5, আমি রেশিওটা 1 1 1 দেখাই দিলাম। আপনাদেরকে কিন্তু এভাবে করতে হবে। তা আশা করি আপনি যদি এটা সঠিকভাবে করতে পারেন, আপনার মধ্যে কুম্ভকের যে গুণাগুণ সেগুলো খুব সুন্দর উপভোগ করতে পারবেন। আপনার মধ্যে স্থিতিশীলতা আসবে, আপনার মধ্যে একটা অন্যরকম ফিলিংস বোধ করবেন, যেটা অনেক সময় আপনাকে ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না, সেটা আপনি করলে বুঝতে পারবেন। তা আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন।